বিরিয়ানি লাভাররা সবাই কোথায়? এখনই কিন্তু বিরিয়ানি খাওয়ার পারফেক্ট সময়। সবার বাসায় কিন্তু প্রচুর পরিমাণ মাংস আছে। এই সময়তে মন ভরে বিরিয়ানি খাওয়া যাবে। এক কেজি চাউলের মধ্যে তিন কেজি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলেও কেউ না করবে না। আর বিরিয়ানির মধ্যে সবসময় মাংস একটু বেশি থাকলেই খেতে ভালো লাগে। পুরান ঢাকার বিখ্যাত নামি দামি বিরিয়ানির স্বাদকে হার মানিয়ে আজকে এমন এক বিরিয়ানি তৈরি করে দেখাবো যেটা দেখলেই জিভে পানি চলে আসবে। দেরি কেন, এখনই নামিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন আর পরিবারকে নিয়ে মজাদার এই বিরিয়ানির স্বাদ উপভোগ করতে পারেন। এখানে আমি দুই কেজি গরুর গোস্ত নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আটটার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করলাম। দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা নিতে পারেন। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, টালা জিরের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, কাঁচামরিচ প্রায় বিশটার মতো। আর আমি এখানে সরিষার তেলটা অ্যাড করলাম এক কাপ পরিমাণ। বেশ ভালো করে মেখে জেখে বসিয়ে দিয়েছি। দেখুন কতটা পানি উঠেছে। আমি কিন্তু অল্প একটু পানি দিয়েছিলাম যাতে করে মাংসের ফ্রেশ পানিটা বের হয়ে যায়। আর এই পানিতেই কষিয়ে কষিয়ে আমি রান্না করে নিচ্ছি প্রায় এক ঘন্টার মতো। নামানোর ঠিক পনেরো মিনিট আগে এখানে আমি টক দই অ্যাড করলাম এক কাপ পরিমাণ। আমি টমেটো সস দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ, চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। চিনিটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা একদম পারফেক্ট আসে। বিরিয়ানির এই উপকরণগুলো যদি আমরা কোনোটা বাদ দিই তাহলে কিন্তু টেস্টটা পারফেক্ট হয় না। আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম। আর এদিক থেকে আমি এক কেজির মতো পোলার চাউল একটা হাঁড়িতে রান্না করে নিচ্ছি। আমি ঘি দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছিলাম, তার মধ্যে ছয় মিনিটের মতো পোলার চাউলটা ভেজে নিয়েছি। এখানে পোলার চাউল আমার চার কাপ, চার কাপের জন্য আমি আট কাপ পানি অ্যাড, কারণ মাংসটা যে রান্না করেছি সেখানে কিন্তু এক কাপের চেয়েও বেশি পানি রয়ে গিয়েছে, সেজন্য পানির পরিমাণটা বুঝে অ্যাড করতে হবে।
করিনি।
পোলাও রান্না করলে চার কাপ পোলাওয়ের জন্য কিন্তু আমরা আট কাপ পানি অ্যাড করি। আর এখানে আমার চার কাপ মানে পোলাও রান্না যেহেতু করব না, বিরিয়ানি রান্না করব, সেজন্য কিন্তু আমি চার কাপের জন্য সাত কাপ পানি অ্যাড করেছি। আশা করছি পানির রেশিওটা বুঝতে পেরেছেন। সাত কাপ পানি দিয়ে পোলাওর চাউলটাকে আমি সত্তর পার্সেন্ট রান্না করে নিয়েছি। আর সত্তর পার্সেন্ট রান্না হয়ে যাওয়ার পর এখানে আমি রেঁধে রাখা মাংসটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম আবারও দশ পনেরোটার মতো কাঁচামরিচ, কিছু আলু বখরা, কিছু কিশমিশ। এখন আমি খুব ভালো করে এভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে দমে বসিয়ে রাখবো পনেরো মিনিটের মতো। পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে যাবে বিরিয়ানিটা। আশা করছি এইভাবে বিরিয়ানি রান্না একবার শিখে গেলে আপনারা কোনো দিনও বাহির থেকে বিরিয়ানি কিনে খাবেন না, বাসায় রোজ রোজ তৈরি করে খেতে পারবেন। এখন যেহেতু বাসায় প্রচুর পরিমাণ মাংস আছে, চাইলে কিন্তু এখনই রান্না করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম আমি একটু এখানে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। কেমন লেগেছে বিরিয়ানির রেসিপি আশা করছি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই সময়ের জন্য কিন্তু বিরিয়ানির রেসিপিটা অনেক আপুদেরই খুব দরকার। তাই আবারও রিকোয়েস্ট করব এই বিরিয়ানির রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। একদম সহজ আর টেস্টি করে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেই প্রসেসটাই কিন্তু দেখিয়েছি। একদম পারফেক্ট ঝরঝরে বিরিয়ানি, আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।
এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। একটু লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিন্তু গরম গরম বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। এভাবে করে অবশ্যই বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফিজ।